Welcome back to my another vlog. আজকে আমি আমার ব্লগটা শুরু করছি এখন দুপুরবেলার থেকে। আর দুপুরবেলাতে আমি চলে এসেছি একটা কাজ করতে। কি কাজ তোমাদের অবশ্যই দেখাবো, কারণ নীরাজ অনেক দিন ধরে, অনেক দিন না দু তিন দিন ধরে বলছে গাজরের হালুয়া খাবে, গাজরের হালুয়া খাবে। সেজন্য আজকে আমি বানাবো গাজরের হালুয়া। সেই জন্য আমি এখন গাজর নিয়ে চলে এসেছি। দেখি কতগুলো গাজর আছে, তোমাদেরকেও দেখাই। এই যে এখানে আছে মোট হচ্ছে দশটা গাজর। এই দশটা গাজর দিয়েই আমি আজকে গাজরের হালুয়া বানাবো। এখানে আমার দশটা গাজর কুড়ানো হয়ে গেছে। আর গাজর কুড়াতে কুড়াতে আমার হাত পুরো ব্যথা হয়ে গেছে। তো গাজর হালুয়াটা করে তারপরে তোমাদেরকে দেখাবো। তোমাদের তো দেখালাম আমি গাজরের হালুয়া করছিলাম। তো গাজরের হালুয়া করতে গিয়ে আমি নিজে হালুয়া হয়ে গেছি। তার কারণ অতগুলো গাজর ছিলতে ছিলতে আমার হাতে প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলায় না প্রচণ্ড, সন্ধ্যাবেলায় না বিকেলবেলা ও বাড়ি এসে যখন ভাত খায় তখন ওর ভাত খাওয়া দেখে আমার এত খিদে পেয়ে গেছে, এত খিদে পেয়ে গেছে, আমি কী করবো কী খাবো বুঝতে পারিনি। দিয়ে তারপরে কিছুই ছিল না ঘরে, তারপরে ওদের বাড়ি থেকে মুড়ি নিয়ে আসলাম। মুড়ি দিয়ে আচারের তেল দিয়ে খেয়েছি। তারপর আমার মাথা ঘোরাতে লেগেছে পুরো। আর তারপরে জল খেয়ে একটু শুয়েছিলাম, তার কারণ নাহলে মাথা ঘুরিয়ে পড়ে যেতাম। সেজন্য এখন একটু ঠিক লাগছে। তো দেখি একটু পরে খাবার দাবার খেয়ে শুয়ে পড়বো, বেশি রাত করবো না, শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। আর অনেক ভিডিওস দেখছিলাম, ভিডিওসে বারবার বলছে যে তাড়াতাড়ি শুয়ে পড়তে আর সকালে ভোর ভোর উঠতে, নাহলে আমার আমারই পরে ক্ষতি হবে, আমার সাথে সাথে আমার বাচ্চারও ক্ষতি হবে। তো সেই জন্য আজকে থেকে তাড়াতাড়ি শুয়ে পড়ার চেষ্টা করব। আর গাজর হালুয়াটা তোমাদের দেখানো হয়নি, দেখাবো খাওয়ার সময়। বাপির জন্য তুলে রেখেছি আলাদা করে, কারণ বাপি কম মিষ্টি খায়, আর আমাদের জন্য আলাদা তুলেছি, সব দেখাবো। তো এখন একটু কথা বলি বসে বসে, কার সাথে এখন এর সাথে একটু কথা বলবো। আমার সাথে গল্প করতে এসছিস পড়া বাদ দিয়ে? হুম, আমার সাথে গল্প করে কি হবে?
ঠান্ডা, বৃষ্টি হচ্ছে এখানে।
বৃষ্টি হচ্ছে। এ কিন্তু খুব ভালো ছেলে একটা, আমি ওকে যত বাজে বাজে কথা বলি কিন্তু একটা ভালো ছেলে।
হুম। এই জানিস তো, এই যে যে এই এই ভিডিওটা দেখছি, এই মহিলাটা, হুম, এই এটা তোর বাইরে থেকে এসেছিল, মানে এটা ট্রাভেল ব্লগ বানায়, মানে ট্রাভেল করে।
হুম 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 হুম
ওর এ কোথায় ছিল, ঝাড়খণ্ডে ছিল, মানে ক্যাম্প ওর জায়গা ছিল না, তাই ঝাড়খণ্ডের রাস্তায় ধারে ক্যাম্প বানিয়েছিল।
হুম।
দিয়ে এই দুজনকে মেরেছে, প্লাস সাতজন মিলে গ্যাং রেপ করেছে এই মহিলাটাকে।
কেন?
এর বাড়ি মনে হচ্ছে স্পেনে না কোথায় যেন, যাই হোক কোথায় যেন, আমি ঠিক খেয়াল নেই।
আহারে, এ মা,
ব্রাজিল, ব্রাজিলিয়ান এই এই মেয়েটা।
আহারে, ও একা একা যাতায়াত করে।
এ আর এর বর, মানে এর বর হোক বা হবে কেউ হবে, এই যে এই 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 বয়স্ক লোকটা আর এই দুজনা।
হ্যাঁ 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 হ্যাঁ। এ মা, ছি ছি, কি বাজে লোকজন পৃথিবীতে বাস করে, ছি। এরকম মানসিকতার মানুষও যে থাকে পৃথিবীতে, কি জানি মানুষ। বাদ দাও, এদের কথা বলে লাভ নেই। সমাজে কিছু মানুষ আছে যাদের মানসিকতা সারা জীবন নিকৃষ্ট হয়েই থাকবে, তারা কোনোদিন মানুষ হতে পারবে না, মানুষের চেহারা নিয়েই শুধু ঘুরে বেড়াবে।
তো তোমাদেরকেও রিকোয়েস্ট, যদি কেউ ট্রাভেল করো তো তোমরা চেষ্টা করবে যে ভালো মানে একটা হোটেল দেখে বা কোনো কারো হ্যাঁ সেফ জায়গা, মানে রাস্তাঘাটে যত ক্যাম্প খাটিয়ে এসব, বিশেষ করে যারা মানে ফিমেল সঙ্গে যায়, যাদের মানে ওয়াইফ হোক বা যাই হোক, তাদের যাতে মানে কোনো রাস্তা ধরে যেতে না হয়।
ট্রাভেল ব্লগ করো, সেফ প্লেস, সেফ জায়গা দেখে থাকবে, বিপদ না না।
মানে আমি ভেবেই খুব খারাপ লাগছে যে মানে কীরকম বাইরে থেকে এসেছিলো, ভেবেছিল ইন্ডিয়াটা খুব ভালো, তো সেইখানে এসে এরকম হয়ে গেল।
সত্যি
ওরা তো ভাবতে পারেনি যে এরকম হবে।
কত মানুষ কত লড়াই করে চলেছে ভারতবর্ষকে উঁচু করার জন্য, আর কিছু মানুষ কাজে সব নষ্ট হয়ে যায়।
এদের এদের জন্যই একজনাই ঠিক আছে, যোগী আদিত্যনাথ একবারে। ও ওনার ডিসিশন আমার খুব ভালো লাগে এইসব দিক থেকে।
হুম,
কোনো কোনো কিছুই না, ডাইরেক্ট সোজা ওপর চলে যাও ভাই। যে অন্য নারীকে সম্মান করতে পারে না, তো একেবারে কি বেঁচে থাকার তার তো কোনো অধিকার নেই।
সেই
একবারে ওনার ডিসিশন আমার সঠিক লাগে। সোজা উপরে চলে যাও ভাই, কোনো আইন কানুন কোনো ব্যাপার নেই। শ্লীলতাহানি করবা, রেপ করবা,
ঠিকই, সব কিছু ক্ষমা করা যায়, কিন্তু একটা মেয়েকে এইভাবে ইয়ে করা, এটা কিছুতেই ক্ষমা করা যায় না।
সোজা উপরে চলে যাবা। আমি তো হান্ড্রেড পার্সেন্ট মানে খুব ভালো, মানে খুব সমর্থন করি এই ডিসিশনটাকে, যে উত্তরপ্রদেশে এখন যেটা হচ্ছে যে মেয়েদের শ্লীলতাহানি বা কোনো রকম এরকম জিনিস হলেই পুরো এনকাউন্টার করে দেবে। এটাই, ওই কবে ফাঁসি হবে, কবে ন্যায় বিচার হবে, দশ বছর ধরে কেস চলবে ওই নির্ভয়ার মতন, ওইসব ভেবেই লাভ নেই, একবার সোজা উপরে চলে যাওয়া।
ঠিক আছে, খুব খারাপ লাগলো শুনে কথাটা। তো যাই হোক, আবার আমি পরে আসছি তোমাদের সাথে ভিডিও নিয়ে।
গাজর হালুয়া খাবো তো, হাজুরের গালুয়া।
এই যে এটা বাপির জন্য তোলা, এটা কম মিষ্টি দেওয়া।
আর এটা আমাদের জন্য। গাজরের হালুয়া কেমন হয়েছে সেটাও জানি না, তারপর মাথা ঘোরাচ্ছিল বলে কোনো রকমে রেখে চলে গেছি। আমি নিয়ে চলে এসেছি আমার বরের, না আমার স্বামী মনির পছন্দের গাজরের হালুয়া। অনেক কষ্ট করে বানিয়েছি, হাতটা আমার পুরো ব্যথা হয়ে গেছে। তো দেখি এটা খেয়ে ও কি বলে, কেমন হয়েছে। তো দেখো,
না খাইয়ে দে তুই।
খাইয়ে দেবো।
সুপার। এই না হলে ঘোষের মেয়ে।
বাবারে, মানুষ কমপ্লিমেন্ট দেয় ভালো, ভালো হলেও না ভালো লাগে না, না ভালো তো লাগে।
তা ঘোষের মেয়ে তোর কি ভালো লাগেনি?
দেখি আমি একটু খেয়ে,
ঘোষ হয় ঘোষ বলাটা সেটা ওর পছন্দ নয়।
না পছন্দ পছন্দ আমি এই জিনিসটা দেখেছি।
আর এটা খোয়া দিসনি না?
না খোয়া কোথায় পাবো এনে
খোয়া ছাড়া হেভি হয়েছে। ও খোয়া ভালো লাগে না আমার।
খেয়ে।
খেয়ে নিই আগে, তারপরে অন্য কথা হবে।
এই যে রাত্রেবেলা চলে এসছে খেতে, খাবে কি দেখুন, আলুর তরকারি রুটি ফেভারিট আমার। আর এর ভাল লাগে টমেটো বেশি দিয়ে, তাই না?
টক টক হয়েছে।
কিন্তু আমি অত টক বেশি পছন্দ করি না, ফুচকা ছাড়া কিছু। তো অনেক বকর বকর করে ফেললাম। আমাকে একটু দেখো না ভিডিও করি। তো আমরা এখন খাবো, অনেক বকর বকর করে ফেললাম আর খাওয়া দাওয়া করলাম অনেক কিছু। তো এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তোমরা। আমি দেখছি আগের থেকে যা ভিউজ হচ্ছে তার তুলনায় অনেকে অনেক কিছু পরামর্শ দিচ্ছে, অনেক কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে যে নিজের ভেবে বলছো যে দিদি এটা খাবে, সবজি খাবে, দিদি এই করবে। আমার মানে খুবই মানে নিজের নিজের ফিল হচ্ছে, মানে এত ভালোবাসা তোমরা আমাকে দিচ্ছ। সো thank you. আমি চেষ্টা করব তোমাদের কথা মেনে চলার। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.